আসসালামু আলাইকুম। যদি A two five, B five four এবং D three two বিন্দু তিনটি ABCD রম্বসের শীর্ষবিন্দু হয়, তাহলে চতুর্থ শীর্ষবিন্দু সি এর স্থানাঙ্ক কত এবং এর ক্ষেত্রফলও নির্ণয় করো। প্রথমে আমাদেরকে এই বিন্দুগুলো একটা গ্রাফ পেপারে বসাতে হবে, তাহলে পরে আমাদের এই রম্বসটা সম্পর্কে একটা ধারণা আসবে। তো আমি এখানে এ এর মান বসিয়েছি, এখানে এই মানটা এখানে পেয়েছি, বি পেয়েছি এখানে, ডি পেয়েছি এখানে, অর্থাৎ সি বিন্দুটা নিশ্চিত এখানে হবে কোন একটা বিন্দুতে, আমি জানি না। তো আমরা এখানে আনুমানিক সি মানটা আমরা না লিখে, কারণ কোন পয়েন্টটা আসবে আমরা বলতে পারছি না, তো এই কারণে এই রম্বসটাকে এখান থেকে ঠিক রেখে আমরা এখানে আরেকটা রম্বস আঁকি, ঠিক এইরকম একটা রম্বস, যেখানে এটা হচ্ছে এ, এটা বি, এটা ডি আর এটা সি। আমাদের সি এক্স ওয়াই এই বিন্দুটা নির্ণয় করতে হবে। বি আছে ফাইভ ফোর, ডি আছে থ্রি টু, এ হচ্ছে টু ফাইভ। এখন এই রম্বসের এই রেখা এবং এই রেখা, অর্থাৎ দুটো কর্ণ পরস্পর মধ্যবিন্দুতে ছেদ করে। যেহেতু আমাদের এই বিন্দু এবং এই বিন্দু আছে, তার মানে এই বিন্দুটা আমরা পাবো। এই বিন্দুটার নাম দিই ও। এই বিষয়টা আমরা একটু লিখতে পারি, যেটা বর্ণনা করা হলো। বর্ণনাটা আমরা এভাবে করি যে rhombus A B C D, কর্ণ হচ্ছে এসি এবং বিডি, কর্ণদ্বয়ের ছেদবিন্দু ও, যা কর্ণদ্বয়ের মধ্যবিন্দু, অর্থাৎ এই দুটো কর্ণেরই মধ্যবিন্দু এটা। এখন আমরা বিডি কর্ণের মধ্যবিন্দু ও নির্ণয় করব। ও হচ্ছে এখানে আমরা ধরে নিই এই বিন্দুটা X one Y one, B D কর্ণের মধ্যবিন্দু O X one Y one, এটা সমান আমরা লিখতে পারি এক্স, এখন আমরা এটাকে এক্স ওয়ান ওয়াই ওয়ান আর এটাকে এক্স টু ওয়াই টু চিন্তা করে মধ্যবিন্দু নির্ণয়ের সূত্র অ্যাপ্লাই করব, অর্থাৎ X one plus X two by two, Y one plus Y two by two.
সূত্রটা আমরা আরেকবার দেখে নিই যে এ এবং বি যদি দুটা মধ্যবিন্দু হয়, আর এখানে এ বি বাহুটা বিন্দু হচ্ছে A X one Y one, B X two Y two, এই দুটা বিন্দুর মধ্যবিন্দু, মধ্যবিন্দু পি এক্স ওয়াই। তাহলে এক্স ওয়াই নির্ণয় করবো কিভাবে? X one plus X two অর্থাৎ এইটা প্লাস এইটা বাই টু এবং Y one plus Y two by two. এই সূত্রটাই আমরা এখানে বিডি এর মধ্যবিন্দু নির্ণয়ের ক্ষেত্রে ব্যবহার করব। তাহলে এখানে এক্স ওয়ান হচ্ছে থ্রি, এক্স টু হচ্ছে five by two, Y one হচ্ছে টু, ওয়াই টু হচ্ছে ফোর বাই টু। তাহলে O X one Y one এটা সমান পাওয়া যায় পাঁচ আর তিনে আট ভাগ দুই অর্থাৎ ফোর, দুই আর চারে ছয় ভাগ দুই অর্থাৎ থ্রি। এখন এক্স ওয়ান ওয়াই ওয়ান অর্থাৎ এই ও বিন্দুটা পেলাম এখন ফোর থ্রি। এবার এসি কর্ণের মধ্যবিন্দু এক্স ওয়ান, আবার এসি কর্ণের মধ্যবিন্দু O X one Y one হওয়ায় আমরা এখন লিখব কি যে O X one Y one এটার মধ্যবিন্দু এটা, তাহলে এই এই সূত্রটাই আবার এখানেও অ্যাপ্লাই করব। এটা সমান হচ্ছে X one plus X two অর্থাৎ টু প্লাস এক্স ভাগ টু, আর এখানে ফাইভ প্লাস ওয়াই ভাগ টু, অর্থাৎ X one plus X two ভাগ two, Y one plus Y two ভাগ টু, কারণ এই বিন্দু এই বিন্দুর মধ্যবিন্দু হচ্ছে এটা। এখন এক্স ওয়ান বলতে এই জায়গাটাতে আমরা পেয়েছি কত? ফোর, আর ওয়াই ওয়ান হচ্ছে থ্রি, আর টু প্লাস এক্স ভাগ টু আর ফাইভ প্লাস ওয়াই ভাগ টু। এখন উভয় পক্ষে ক্রমজোড় হিসাবে ফোর সমান হচ্ছে এটা, আমরা এমনিও লিখতে পারি, অতএব ফোর সমান টু প্লাস এক্স ভাগ টু বা টু প্লাস এক্স সমান চার দুগুণ আট, X equal to eight minus two equal to six. একইভাবে আমরা এখানেও লিখতে পারি যে থ্রি সমান ফাইভ প্লাস ওয়াই ভাগ টু, তাহলে ফাইভ প্লাস ওয়াই সমান তিন দুগুণ ছয়, ওয়াই সমান six minus five equal to one. অতএব সি এক্স ওয়াই সমান আমরা লিখতে পারি এখন সি এক্স ওয়াই সমান, কারণ এক্স আর ওয়াই এই দুটার মানই আমরা নির্ণয় করলাম, তাহলে এক্স সমান হচ্ছে সিক্স আর ওয়াই সমান ওয়ান। তাহলে সিক্স ওয়ানটা কোন বিন্দুতে গিয়ে কোথায় গিয়ে পড়ছে? এক দুই তিন চার পাঁচ ছয়, আর ওয়ান হচ্ছে এখানে এই পর্যন্ত। তার মানে সি বিন্দুটা এখন আমরা পেলাম এইখানে। যেহেতু আমরা জানি না তাই আমরা এটা টান দিই না, এখন এইরকম ভাবে রেখে দিলাম। এই হচ্ছে আমাদের রম্বস। রম্বসের চারটা বিন্দু আমরা পেয়ে গেলাম। এখন বলছে যে এই রম্বসটার ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। এবার রম্বসের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আমরা জানি যে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। তাহলে কর্ণদ্বয়ের গুণফল যদি আমি এখানে বসাতে চাই তাহলে কর্ণ দুটোর আমাদের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। এখন তাহলে আমরা আমরা লিখব এসি সমান কত? এসি মানে হচ্ছে দুটি বিন্দুর দৈর্ঘ্য। তাহলে দুটো বিন্দু, এই দুটো বিন্দু X one minus X two whole square plus Y one minus Y two whole square. তো এটা এক্স ওয়ান ওয়াই ওয়ান ধরি, এটা এক্স টু ওয়াই টু ধরি, তাহলে পরে লিখব two minus six whole square plus five minus one whole square. এখন এটা যোগ বিয়োগ করলে পাওয়া যাচ্ছে ছয় থেকে দুই বাদ চার চারা ষোলো, আর এখানেও ফাইভ থেকে ওয়ান বাদ চার, চার চারা ষোলো, তাহলে ষোলো দেবো ষোলো ষোলো বত্রিশ, থার্টি টু, এটা পাওয়া যাচ্ছে। এরপরে এটা সমান লেখা যায় ষোলো রুট টু, এটা আমরা আরেকটু যদি লিখি তাহলে পরে লিখতে পারি ষোলো গণিত টু। এখন ষোলো যদি রুটের বাইরে আসে তাহলে আমরা লিখতে পারি ফোর আর থাকলো রুট টু, এটাই হচ্ছে এসি। এবার বিডি কর্ণর দৈর্ঘ্য নির্ণয় করি। বিডি বিডি সমান হচ্ছে, এবার এটা X one Y one X two Y two, তাহলে X one minus X two whole square plus Y one minus Y two whole square, তাহলে five minus three whole square plus four minus two whole square. তাহলে এখান থেকে থ্রি বাদ দিলে, ফাইভ থেকে থ্রি বাদ দিলে টু, টু এর উপর স্কোয়ার মানে হচ্ছে ফোর, ফোর থেকে টু বাদ দিলে টু, টু এর উপর স্কোয়ার অর্থাৎ ফোর, অর্থাৎ এইট, এটাকে লেখা হয় ফোর গণিত টু। এই রুট ফোর যদি রুটের বাইরে আসে তাহলে পাওয়া যায় টু, আর বাকি থাকলো টু, এটা হচ্ছে বিডি। অতএব রম্বসের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল গুণন, তাহলে হাফ কর্ণদ্বয় হচ্ছে এসি বিডি, হাফ এসির মান পেয়েছি ফোর রুট টু, বিডির মান পেলাম টু রুট টু। তাহলে দুই চারকে কাটলে দুই, তাহলে দুই আর দুই গুণ করলে হয় দুই দুগুণ চার, আর root two root two root two whole square, root square কেটে টু থাকে, তাহলে ফোর গণিত টু ইকুয়াল টু চার দুগুণ এইট, এটা হচ্ছে বর্গ একক। এটাই হচ্ছে এই রম্বসটার হচ্ছে ক্ষেত্রফল, এইট বর্গ একক। এভাবে আমরা এই সমস্যাটার সমাধান করতে পারি।